চিকিৎসকের গাফলতিতে প্রসূতি মৃত্যুর অভিযোগ উত্তাল হাসপাতাল চত্বর আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন সারা দেশ উত্তাল তখনই চিকিৎসার গাফলতিতে রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে ঘটনাটি ঘটেছে বুধবার সকালে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে মিতার নাম আবিদা সুলতানা তার বাড়ি বীরভূম জেলার কুনুটিয়া গ্রামে মিতার পরিবার সূত্রে জানা গেছে মঙ্গলবার রাতে হঠাৎই পেটে ব্যথা ওঠে প্রসূতি আবিদা সুলতানার বাড়ির লোকজন তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য মিতার পরিবারের অভিযোগ আবিদাকে রাত আটটার সময় হাসপাতালে ভর্তি করানো হলেও ডাক্তার তাকে দেখতে আসেন রাত নটার সময় সেই সময় তাকে একটি ইঞ্জেকশনও দেওয়া হয় ইঞ্জেকশন দেওয়ার এক ঘন্টার মধ্যেই পেটে ব্যথা শুরু হয় ওই প্রসূতির তখন বারবার ডাক্তার ও নার্সদের ডাকলেও তারা একবারও তাকে দেখতে আসেননি বলে অভিযোগ বুধবার ভোররাতে মৃত্যু হয় ওই প্রসূতির এরপরই চিকিৎসার গাফুলতিতে প্রসূতি মৃত্যু হয়েছে বলে অভিযোগ তোলেন পরিবারের সদস্যরা এবং হাসপাতাল চত্বরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন ঘটনার খবর পেয়ে কাঁদি থানার বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মিতার স্বামী আনিসুর রহমান বলেন ডাক্তারবাবু প্রথমেই দেখে বলেছিলেন স্ত্রীর কিছুই হয়নি যদি কিছু না হবে তাহলে কিভাবে মারা গেল আমরা এর বিচার চাই যে চিকিৎসকের গাফলতিতে আমার স্ত্রীর মৃত্যু হলো তার ফাঁসির দাবি জানাচ্ছি মিতার পরিবারের এক মহিলার অভিযোগ আবিদার যখন পেটে ব্যথা হচ্ছিল তখন বারবার ডাক্তার এবং নার্সকে ডাকার পর নার্সরা এসে বলে তার কিছুই হয়নি এবং সে নাটক করছে এমনকি আমাদের বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার দেওয়ার হুমকিও দেওয়া হয়েছিল এই প্রসঙ্গে কানি মহকুমা হাসপাতালে সুপার রাজেশ সাহা ক্যামেরার সামনে কিছু না বলতে চাইলেও তিনি জানান ওই মহিলা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন হাসপাতালে ভর্তির পরই তাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে চিকিৎসার পর তিনি কিছুটা সুস্থ বোধ করেন কিন্তু ভোরের দিকে তার মৃত্যু হয় তিনি বলেন মৃত্যুর কারণ জানতে পুলিশের তরফে দেহটি ময়নাতদন্তের জন্য মৃতের পরিবারকে দিতে বলা হয়েছিল কিন্তু তারা রাজি হননি দেহটি নিয়ে তারা হাসপাতাল ছেড়ে চলে গেছেন এই মৃত্যুর কারণ অনুসন্ধানের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে হঠাৎ হঠাৎ পেটে ব্যথা বাড়িতে নিয়ে বলছে হসপিটাল যাবো হসপিটালে নিয়ে এলাম হসপিটালে এসে ভর্তি করলাম নিয়ে দেখালাম ডাক্তার বলছে আটটার সময় আসবে ভর্তি হওয়ার পর ইঞ্জেকশন ডেকে দিয়েছিল আমাকে একটা একটা ইঞ্জেকশন নিয়ে এসে দিচ্ছি সেটা ইঞ্জেকশনটা দেওয়ার পর একটু ব্যথাটা কমেছিল আটটা আটটার সময় ডাক্তার বলে সেখানে নটার সময় এসেছিল নটার সময় এসে ডাক্তার চিকিৎসা চিকিৎসা করা একটু করেছে নে কিছু ওষুধ লেখেনি এমন কিছুই ওষুধ লেখায়নি তারপর বললাম কিছু ওষুধ লেখায়নি কী হয়েছে তা বলছে কিছু হয়নি এমনি সামান্য কিছু হয়নি বলে কি এর এরকম মারা গেল হঠাৎ বিনা চিকিৎসায় সেটা যাই যাই এর কোনো পরিপক্ষে আমি ওই যে ওদের ফাঁসি চাইছি যে ডাক্তাররা যে অন্যায়ভাবে আমার স্ত্রীকে হত্যা করেছে তার মধ্যে হাবিদা সুলতানা বাড়ি কোনোটিয়া বীরভূম মরিসর থানা আমার আনিসুর রহমান

कोनी आसा खाना मान পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিপিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং